আগে আমার এই টাইপের কেক করতে অনেক বেশি ভয় লাগতো। কারণ আগে আমি হচ্ছে রোজটা তেমন একটা ভালো বানাতে পারতাম না বা রোজটা বানানোর জন্য তেমন একটা ট্রাইও করতাম না। যখনই হচ্ছে আমার কোনো রোজ কেকের অর্ডার আসে বা কোনো কেকের উপর হচ্ছে ক্রিমের রোজ থাকে, তখন আমি ওই কেকটার অর্ডারটা ক্যান্সেল করে দিতাম। কারণ আমার নিজেরই মনে হতো যে আমার কাছে আমার রোজটা ভালো লাগতো না। তো পরবর্তীতে যখন আস্তে আস্তে হচ্ছে আমি রোজ কেকের অর্ডার নেওয়া স্টার্ট করি, যখন থেকে হচ্ছে সাহস করে হচ্ছে আমি রোজগুলা বানানো শিখি, তারপরে দেখি যে না, আসলে রোলসগুলা হচ্ছে অনেক সুন্দর হয় প্র্যাকটিস করতে করতে। আসলে প্র্যাকটিস করতে করতে সবকিছুই কিন্তু একদম পারফেক্ট হয়ে যায়। তো আমি হচ্ছে সেজন্যই একটু সাহস নিয়ে হচ্ছে যতগুলা রোজ কেকের অর্ডার ছিল সবগুলা নেয়া স্টার্ট করেছিলাম। তারপর থেকে দেখি আস্তে আস্তে আমার রোলসগুলো অনেক ভালো হচ্ছে। এখন হচ্ছে এই টাইপের কেকগুলা নিতে আমার আরও বেশি ভালো লাগে। কারণ খুবই সিম্পল থাকে রোলস, এখন যেহেতু ভালোই বানাতে পারি। তো হচ্ছে রোলসগুলো খুব ইজিলি বানানো যায়। আর কেকটা হচ্ছে ফিনিশিং করে খুব ইজিলি রোজটা বসিয়ে দেয়া যায়। যার কারণে এখন এই টাইপের কেকগুলোর অর্ডার বেশি নিয়ে থাকি। আর অনেক আপুই হচ্ছে আমাকে কমেন্ট করে বলে যে আমার রোলসগুলো তাদের কাছে খুবই ভালো লাগে। কেকের বিজনেসে একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে ফার্স্টে ফার্স্টে আমাদের থেকে যে জিনিসগুলো খুবই ভয় লাগে করতে, যে কাজগুলো করতে ভয় লাগে, পরে দিয়ে কিন্তু সেই কাজটাই আরও বেশি করতে ভালো লাগে বা কাজটা যখন শিখে ফেলি তখন ওই কাজটা করতে বেশি মজা লাগে। তো যারা যারা হচ্ছে কেকের কাজ করেন, যাদের যে জিনিসটার ভয় বেশি লাগে তারা হচ্ছে ওই জিনিসটার আরও বেশি করে প্র্যাকটিস করবেন। তাহলে দেখবেন যে ওই জিনিসটাই পরবর্তীতে আপনার কাছে অনেক বেশি সহজ মনে হচ্ছে। এটা ছিল একটা ৩ পাউন্ডের 2 টিয়ার কেক। আর কেকটা ছিল অ্যানিভার্সারি কেক। নিচের পার্টটা ছিল 2 পাউন্ডের মধ্যে, উপরের পার্টটা নিয়েছিলাম আমি হাইট 1 পাউন্ডের মধ্যে। ২ টা কেকই চকোলেট ফ্লেভারের মধ্যে ছিল। প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি chocolate ganache and chocolate cream add করে নরমাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিয়ে দিব। এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবরের ১০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং online professional cake class start করছি। যারা হচ্ছে আমাদের সেপ্টেম্বরের ক্লাসটাতে জয়েন হতে পারেননি, যেহেতু আমাদের সেপ্টেম্বরের ক্লাসটা ২০ দিন আগেই হচ্ছে বুকিং হয়ে গিয়েছিল সব স্টুডেন্টদের। তো যারা হচ্ছে তখন করতে পারেননি, বুকিং করতে পারেননি, তারা এই মাসেরটাতে বুকিং করে ফেলতে পারেন। আমাদের অক্টোবরের ১০ তারিখ থেকে হচ্ছে ক্লাস স্টার্ট হচ্ছে। যারা বুকিং করবেন একটু তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, যেহেতু আমাদের সিট হচ্ছে লাস্টে থাকে না। আর যারা অফলাইন করতে চাচ্ছেন তারা চট্টগ্রামের মধ্যে হলে হচ্ছে আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর যারা অনলাইন করতে চাচ্ছেন, চট্টগ্রামের যারা বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক পাবেন। তার পাশাপাশি হচ্ছে পাউন্ড কেক থাকবে। কীভাবে একটা কেকের বিজনেস স্টার্ট করতে হবে সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। সো যারা হচ্ছে কেকের বিজনেস করার জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ হচ্ছে আমরা এই কেকের ক্লাসের মধ্যে আপনার বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। কীভাবে একটা কেক সেল করবেন, কীভাবে একটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, কোন ডেলিভারি ম্যানকে দিয়ে কেক ডেলিভার করবেন, সবকিছু নিয়েই কিন্তু কথা বলা হবে। আর কীভাবে হচ্ছে আপনার পেজটা গ্রোথ করতে হবে, কীভাবে আপনার পেজ গ্রোথ হবে বা কীভাবে রিচ বাড়বে সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। আর হচ্ছে আমাদের এই কেকের ক্লাসের মধ্যে সার্টিফিকেটও প্রদান করা হবে। সো যারা যারা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। বাকি সব ডিটেলস হচ্ছে আমাদের পেজের মধ্যে আপনাদেরকে আমাদের মডারেটর দিয়ে দিবেন। এখন দেখতেই পাচ্ছেন আমি নিচের টিয়ারের মধ্যে ফুল ফিনিশিং করে রেড কালার ইউজ করছি। আপু আমাকে বলেছিল হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে কেকটা হবে। তো একটার উপর হচ্ছে আমি আরেকটা কেক বসিয়ে দিলাম। আর ফ্রিজে রাখার কারণে না আমার উপরের পাশে যে উপরের কেকটা ছিল ওটার একটু করে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। আমি ওইটা আবার বসিয়ে হচ্ছে আবার ফিনিশিং করে নিলাম। এরপর আমি যে রোজগুলো আগে থেকে বানিয়ে রেখেছিলাম রেড কালারের, সে সব রোজ আমি এখানের মধ্যে বসিয়ে দিলাম। আমি এখানে টোটাল ৯টা রোজ বানিয়েছিলাম। আর একদম লাল টকটকে হচ্ছে রোজগুলো আমি বানিয়েছিলাম। আমি প্রত্যেকটা রোজ সুন্দর করে হচ্ছে ৩টা লেয়ারের মধ্যে বসিয়ে দিলাম। আর চারপাশে হচ্ছে আমি ছোট ছোট পার্ল এড করে দিচ্ছি। আসলে এই টাইপের ছোট কেকের মধ্যে হচ্ছে বড় পার্লটা ভালো লাগবে না, যার কারণে আমি ছোট পার্লটা এড করে দিয়েছি। আর অনেকগুলো গোল্ডেন লিফ এড করে দিচ্ছি রোজের পাশে। আর লাস্টে দিয়ে আমি কিছু টপার এড করেছিলাম। একটা হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস টপার, আরেকটা হচ্ছে লাভ টপার। এই তো আমার ফুল কেকটা ডেকোরেশন করা শেষ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।